হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো আমরা দুই বান্ধবী মিলে চলে গেলাম হেরিটেজ পার্ক। এটা ত্রিপুরা আগরতলার মধ্যেই কুঞ্জবন। তো তোমরা যদি চাও এখানে আসতে তাহলে অবশ্যই আসবে। খুব সুন্দর কিন্তু পার্কটা। দেখো শুধু ভিউটা দেখো, মানে এত সুন্দর লাগছে না। আর আমরা যখন এসেছিলাম প্রচণ্ড রৌদ্র, মানে রৌদ্রর মধ্যে আর থাকতে পারছি না, এই জন্য ছায়াতে গিয়ে ফটো তুলবো। আমরা এসেছি কয়েকটা ফটো তোলার জন্য। আর যারা যারা আসেনি এখনও পর্যন্ত তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবে। এখানে দেখো সব কিছু আছে ছোট ছোট। দেখো এটা হলো, এটা জানি কি, আর রেল স্টেশন আছে, আগরতলা রেল স্টেশন, তারপর মাতারবাড়ি, নীরমহল, সব কিছুই আছে এখানে। এই দেখো রেল রাস্তা। তা আমরা যাচ্ছি ওইখানে, ছায়াতে যাচ্ছি ফটো তোলার জন্য। চারদিকটা শুধু সবুজ আর সবুজ, মানে মনটা ভরে গেল। অথচ পার্কটা আমার বাড়ির কাছেই, তবুও আসা হয় না। আজকে দুই বান্ধবী মিলে প্ল্যান করেছি আজকে যাব, একটা ফটো তুলে আসবো। দেখো চারদিকটা শুধু সবুজ আর সবুজ, মানে এত এত সুন্দর লাগছে না আকাশটা। আজকের ভিডিওর মূল টপিক হলো আমার যে বান্ধবীটা না, বান্ধবীটা আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে, সেই জন্য ও খুব খুশি, সেই জন্য ও আমাকে নিয়ে এসেছে পার্কে।
হ্যাশট্যাগে তো ফার্স্ট পেমেন্টের ইয়ে দেওয়া যাব না।
বলছে যে চল একটু ঘুরে আসি, কয়েকটা ফটো তুলে আসবো, এই জন্য। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। হুম, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে।